লম্ব বৃত্তকার শঙ্কু আকৃতির লোহার পাতের বয়া তৈরি করতে পঁচাত্তর পূর্ণ দুই তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটির তির্যক উচ্চতা যদি পাঁচ মিটার হয় তবে বয়াটি কত বায়ু আছে এবং বয়াটির উচ্চতা কত তা হিসাব করে লিখি। এবং পরে উত্তর চেয়েছে ওই বয়াটি চারপাশে রং করতে প্রতি বর্গমিটার দু টাকা আশি মানে দুই দশমিক আট জিরো টাকা হিসাবে কত খরচ পড়বে তা নির্ণয় করতে বলেছে। লোহার পাতের বেধ হিসাব করে হিসাবের মধ্যে ধরতে হবে না, ওটা ধরা দরকার নেই। আমি প্রথমে লিখে দেবো কি, ধরি ব্যাসার্ধ দৈর্ঘ্য হলো, বয়াটির উচ্চতা হলো কত এইচ এবং ব্যাসার্ধ কত আর, উচ্চতা কত ওই মেয়ে উচ্চতা কত আর ব্যাসার্ধ আর, আর তির্যক উচ্চতার একটা দেওয়া আছে না, এই তির্যক উচ্চতা কত দেওয়া আছে তাহলে লিখে দেবো বয়াটির তির্যক উচ্চতা হলো পাঁচ মিটার, ঠিক আছে। এইচ এল সমান কত মিটার, পাঁচ মিটার। লেখা যাবে না যাবে না এটুকুটা পারা যাবে তো, পারা যাবে। ধরি ধরি উচ্চতা হলো এইচ এবং ব্যাসার্ধ দৈর্ঘ্য হলো আর এবং তির্যক উচ্চতা হলো কত এল সমান হচ্ছে পাঁচ মিটার। শেষ। এবার কি আছে, বয়াটি তৈরি করতে পঁচাত্তর পূর্ণ তিনের সাত পার্সেন্ট কি লেগেছে, বর্গ একক লোহা লেগেছে। তাহলে চারো সাইডটা টিন দিয়ে তৈরি করেছে বয়া, বয়া মানে এই যে কুলফি বানায় না, কুলফি এগুলো হয় না, তো কি কুলফির জন্য একটা কি এরকম শঙ্কু আকৃতি থাকবে থাকবে এরকমই বয়াটা আছে, ঠিক আছে। তো বয়াটা যদি তৈরি করে সব সমেত মনে হবে বায়ু রাখার জন্য, তাহলে কি সূত্র পড়বে সমগ্র তলের ক্ষেত্রে, সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে লিখবো বয়াটি সমগ্র তলের ক্ষেত্রফল, বয়া ওটি লেখার পরে, ঠিক আছে, বয়াটির সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে pi R into L plus R বর্গ শর্তানুসারে। পায়ের মান কত বাইশের সাত ইন্টু আর এর মান নেই, এল এল এর মান কত পাঁচ নাকি, আর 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 এর মান নেই, বসা গেল হলো। এটা সমান হয়েছে কত পঁচাত্তর পূর্ণ তিন বাই সাত। এটুকু ক্লিয়ার। এবার বাইশ বাই সাত ইন্টু এটার সঙ্গে এটা গুণ করবো, থাক করলাম না, তার মানে কত R into five plus R সমান হচ্ছে এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, তো গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পাঁচ সাথে সাথে উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাউন্ন তিন মানে পাঁচশো আঠাশ, পাঁচশো কত? আঠাশ নাকি? এটার সঙ্গে এটা গুণ আর এটা যোগ, তার মানে কত আসছে? এটা যোগ করছি, তো এটার সঙ্গে গুণ করে পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাত সাথে উনপঞ্চাশ, পঞ্চাশ এখানে বান্ন, তিপ্পান্ন, ঠিক আছে। তাহলে পাঁচশো আঠাশ বাই কত? সাত। এবার R into five plus R সমান হচ্ছে পাঁচশো আঠাশ বাই সাত, সঙ্গে ছিল এটি, এটি বসালো কত নিচ্ছে? সাত ছিল, সাত সাত কেটে গেল, এগারো দিয়ে কাটবে, এগারো দুগুণা বাইশ, এগারো দিয়ে চার এগারো চুয়াল্লিশ, বাউন্ন থেকে চুয়াল্লিশ বাদ কত হয়? আট, আট আর আট অষ্টআশি, আট এগারো অষ্টআশি। এবার আবার দুই দিয়ে কাটলে কত আসবে? দুই চার, চব্বিশ গুণ আটশো। এবার এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ করলে কত আসবে? বা এটার সঙ্গে এটা গুণ, আর আর গুণ করলে, আর আর গুণ করলে আর স্কয়ার প্লাস এটার সঙ্গে এটা গুণ করলে ফাইভ আর সমান কত? চব্বিশ, তাই তো? এবার আর স্কয়ার প্লাস কত? ফাইভ আর মাইনাস চব্বিশ সমান জিরো। ওটা উপরে ছিল, এবারে চলে এলো। এবার মিডিল ফ্যাক্টর করবো, বারো দুগুণা ছ দুগুণা গুণ করে বিয়োগ করে দেখবো কত নিয়ে আসতে হবে, পাঁচ। তো দু দুগুণা চার দুগুণা আট থেকে তিন বার তো চলে আসছে নাকি? আর স্কয়ার প্লাস কত? আট মাইনাস তিন, তার সঙ্গে লাগবে কত? আর মাইনাস কত? চব্বিশ সমান হচ্ছে আর স্কয়ার প্লাস কত? এইট আর মাইনাস কত? থ্রি আর মাইনাস কত? চব্বিশ সমান হচ্ছে জিরো। এই দুটা থেকে কমন আসবে, আর মানে আর প্লাস আর, এটা থেকে তিন কমন আসবে, তা আর মাইনাস প্লাস এইট হয়ে যাবে, তাই তো? তা আর প্লাস কত? আট বাই আর মাইনাস তিন সমান হচ্ছে জিরো। এগুলো শিখিয়ে দেওয়া আছে, আছে না নাই মিডিল ফ্যাক্টর? এবার লিখবো হয় বা অথবা, হয় আর প্লাস আট সমান শূন্য, তা আর সমান কত হচ্ছে? মাইনাস এইট, অথবা নাকি আর মাইনাস তিন সমান শূন্য, আর সমান হচ্ছে তিন। এগুলো শিখে দেওয়া আছে, কোথায় শিখে দেওয়া আছে? টেনে প্রথম চ্যাপ্টার কি ছিল? এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে বুঝিয়ে দেওয়া আছে নাকি? তাহলে এটুকু হয়েছে। তাহলে ব্যাসার্ধ মান কোনটা পেলাম? কোনটা?
মাইনাসটা কোনোদিন হয়? আমার বয়স হলো মাইনাস পাঁচ বছর, কোনদিন হবে? বয়স কোনদিন মাইনাস হয়? হ্যাঁ, জিরো যদি হয় তাহলে আজকে হলাম বলে আজকে আমার বয়স হলো জিরো বছর। বলা হয় যে আমার বয়স হলো মাইনাস দুই বছর, মানে আমার বয়স এখন পেটে আছি, তার উপরে এখন ধরা আছি, হবে? মাইনাস কোনোদিন ব্যাসার্ধ দৈর্ঘ্য হয় না। ওই একটু ক্লিয়ার? শেষ হয়নি অঙ্ক, অঙ্ক আগে শেষ হোক তারপর টুকবে। এবার টুকতে লেগে শেষ হোক, টুকার জন্য সময় দিব, টুকার জন্য সময় দিব। এটুকু বোঝা গেছে। এবার চলে আসবো কি ব্যাসার্ধ মান পেয়ে গেলাম কত? তিন। আর তির্যক উচ্চতা দেওয়া ছিল বইয়ে কত? পাঁচ মিটার, মানে এল সমান দেওয়া ছিল কত মিটার? পাঁচ মিটার। এটা তো তির্যক উচ্চতা। কি বাদ আছে? তির্যক উচ্চতা পেয়ে গেছি, ব্যাসার্ধ বাদ পেয়ে গেছি, তো কি বাদ আছে এখন? উচ্চতা। তাহলে উচ্চতা বের করবো। তাহলে নির্ণয় আমরা জানি, আমরা জানি কি লিখবো? এইচ স্কোয়ার সমান কি হবে? এই কি হবে? কথা বলতে কি পড়ছে L square minus R square, L square minus কত হবে? সূত্র মেয়েটা জানতো না, জানতো না। এইচ এর স্কয়ার দিলে কি হবে? এখানে রুট হয়ে যাবে, তার মানে কত? এল এল এর মান বসিয়ে দেবো। এল এর মান কত বসাবো? পাঁচের স্কয়ার মাইনাস আর এর মান কত বেশি? তিনের স্কয়ার। আর এর মান সবসময় পজিটিভ ধরবো, ঋণাত্মকটা ধরবো না, বোঝা গেল? তার মানে আর এর মান তিন, তার মানে এইচ সমান কত? পাঁচের স্কয়ার পঁচিশ, তিনের স্কয়ার নয়, এইচ সমান হচ্ছে ষোলো। তাহলে এইচ সমান কত বেরোবে? এই মেয়ে কত বেরোবে? ষোলো থেকে চার, কত বেরোবে? চার। হ্যাঁ, ভেরি গুড। তাহলে এইচ এর মান কত বেরোবে? চার। এবার উত্তর চেয়েছে কি? ওই বয়টির উচ্চতা কত? একটা উত্তর পেয়ে গেছি, বয়টির উচ্চতা কত? চার, চার মিটার, চার মিটার। আচ্ছা, একটা উত্তর তো বেরোলো, তারপর আর একটা উত্তর কি কি চেয়েছে? বয়টি কত, বয়টিতে কত বায়ু আছে, মানে কি আয়তন, কতটা জল আছে, কতটা বায়ু আছে, কতটা লোক আছে, কতটা জায়গা আছে। তাহলে কিসের সূত্র পড়বে এগুলো? আয়তনের সূত্র। তাহলে দেখো বয়টির আয়তন, বয়াটির আয়তন, আয়তনের সূত্র কি সামিম বল? খাদিজা বল আয়তনের সূত্র। হ্যাঁ, one by three pi r square h। মুখস্থ আছে? কয় নম্বর ক্লাস এখানে? এটা শেষ ক্লাস।
তাহলে one third pi r square h ঘন একক, তার মানে কত? ওয়ান থার্ড পায়ের মান কত? বাইশের সাত ইন্টু আর এর মান তিন ইন্টু তিন, দুবার বসবে স্কয়ার ছিল তো উচ্চতা চার, এটা হলো ঘন মিটার, মিটার ঘন মিটার। তিন তিন কেটে গেল, আর কাটবে? আর কাটবে না। তা তিন চারে বারো, বারো দিয়ে গুণ করলে বারো দুনা চব্বিশে চার, বারো দুনা চব্বিশ পঁচিশ ছাব্বিশ, দুশো চৌষট্টি বাই সাত, ভাগ করলে কত পাবো? তিন সাত একুশ, বাইশ তেইশ পাঁচ, পাঁচ নয় সাত সাত উনপঞ্চাশ, আহ উনপঞ্চাশ পাঁচ, মানে পাঁচের সাত ঘনমিটার। তাহলে কি পেলাম? আয়তনটা কত পেলাম? সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত, এটুকু কি পেলাম? ঘন মিটার। এবার বাকি কি থাকলো? আর একটা উত্তর চেয়েছে, হ্যাঁ একটা উচ্চতা চেয়েছে, উচ্চতা বেরিয়ে গেছে, আয়তন চেয়েছে, আয়তনও বেরিয়ে গেছে। এবার কি চেয়েছে? ওই বয়টি চারপাশে রং করতে প্রতি বর্গমিটারে এত টাকা হিসাবে কত খরচ পড়বে? তাহলে প্রতি বর্গমিটার কত টাকা পেয়েছি? এটা পেয়েছি প্রতি বর্গমিটার পঁচাত্তর পূর্ণ তিনের সাত। এই প্রতি বর্গমিটার মানে বয়াটা যে তৈরি করেছে, বয়াটা কিরকম হয় দেখতে, এরকম এরকম ডিজাইনের বয়া আছে, পড়ে আছে এখন, এরকম বয়াটা এখন পড়ে আছে। বয়াটা বলছে রং করবো, মানে কি চারো সাইডে এটা রং করবে, আর ভিতরটাও এগুলা মানে এই ঝাপনিটাও রং করবে, এটা ঝাপনি তো রং করতে মানে কি সমগ্র তলে ক্ষেত্রফল পড়বে। এক বর্গমিটারে কয় টাকা করে খরচ হয়েছে? দু টাকা আশি পয়সা করে খরচ হচ্ছে এক বর্গমিটারে। তাহলে দুই বর্গমিটার হলে কয় টাকা হবে? কয় টাকা হবে? চার টাকা পাঁচ টাকা ষাট পয়সা খরচ হবে নাকি? ষাট পয়সা খরচ হবে তো। তাহলে ওইরকমই ব্যাপার, মানে এক বর্গমিটারে যদি দু টাকা আশি পয়সা খরচ হয়, তো দুই বর্গমিটারে দুই দিয়ে গুণ করবো, তিন বর্গমিটারে তিন দিয়ে গুণ করবো, তো কত বর্গমিটার ছিল সমগ্র তলটা? পঁচাত্তর পূর্ণ তিনের সাত নাকি? পঁচাত্তর পূর্ণ তিনের সাত। তাহলে লিখবো প্রতি বর্গমিটারে দু টাকা, আমি লিখবো কি প্রতি বর্গমিটারে দু টাকা দশ পয়সা হিসাবে মোট, সরি দু টাকা আশি পয়সা হিসাবে, দু টাকা আশি পয়সা হিসাবে মোট খরচ হয়। কি লিখবো? প্রতি বর্গমিটারে একই ভাষা, আমি আগে করে এগুলো বলে আসছি, ঠিক আছে, ভাষা একই। প্রতি বর্গমিটারে দু টাকা আশি পয়সা হিসাবে মোট খরচ হয়, তাহলে কি লিখবো? এবার ভাষাটা লিখে দেওয়ার পর দু টাকা আশি পয়সা ইন্টু কত পেয়েছি সমতল, এটা পেয়েছি, তার মানে কত? পঁচাত্তর পূর্ণ তিনের সাত, তার মানে দুই দশমিক আট জিরো, দশমিকের জন্য একটা এক, দশমিক পর তিনটা সংখ্যা ছিল, দুটা সংখ্যা ছিল, দুটা শূন্য, বোঝা গেল? তারপরে এটার সঙ্গে এটা গুণ, এটা যোগ, যোগ করে কত পেয়েছি আমি? পাঁচশো আঠাশ, পাঁচশো আঠাশ পেয়েছিলাম। এটার সঙ্গে এটা গুণ, এটা যোগ করে কত পেয়েছিলাম? পাঁচশো আঠাশ বাই সাত। দশমিক তো উড়ে গেল নাকি? একটা শূন্য একটা শূন্য কাটলো, সাত দিয়ে চার সাতে আঠাশ। আর কাটবো? আর কাটবো না, আর কাটবো না, গুণ করে দেবো। চার আটে দুই, চার দুগুণা চার দুগুণা আট, আর তিনে এগারো, এগারো হাতে থাকলো চার পাঁচে একুশ, চার পাঁচে একুশ না সাত, হ্যাঁ তাহলে কয় টাকা এলো? দু হাজার একশো বারো বাই নিচে কিন্তু দশ আছে, তাহলে কত পেলাম? দশ, একটা পর দশমিক বসে যাবে, দুই এক এক দশমিক দুই জিরো টাকা। জিরোটা দিলেও চলবে, না দিলেও চলবে। উত্তর মিললো সব? বোঝা গেছে? কারো কোনো দুঃখ আছে? নেই কোনো দুঃখ? কষ্ট, দুঃখ কষ্ট অঙ্কটা বুঝতে? হ্যাঁ, সব দুঃখ সরতে হবে। ঠিক আছে, নোট।